jhenaidah এর মুরারিদহ সরকারি প্রাথমিক বিদ্যালয় শ্রেণীকক্ষে নেই পর্যাপ্ত ফ্যান, গরমে বেহাল দশা কোমলমতিদের। গত কয়েকদিন ধরে খুলনা বিভাগের উত্তরাঞ্চলে মাঝারি থেকে তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। এর মধ্যে কয়েকটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পর্যাপ্ত ফ্যান না থাকায় ভোগান্তিতে পড়েছে শিক্ষক শিক্ষার্থীরা। গরমের কারণে শিক্ষার্থী উপস্থিতি কমে গেছে বলে জানান শিক্ষকরা। শিগগিরই ফ্যানের ব্যবস্থার পাশাপাশি মর্নিং শিফট চালু করার দাবি সংশ্লিষ্টদের।
ফ্যান নাই, আমাদের খুবই কষ্ট হয়। কষ্ট হয় আর গরম, গা খুব ঘামে। বাড়ি যেতেও গরম লাগে, কেন বসে থাকলে গা ঘেমে যায়, কারেন্ট চলে যায়, ফ্যান নষ্ট হয়ে গেছে।
অনেক সময় বমি করছে, আমাদের অনেক সমস্যা হচ্ছে।
বিমটি ভেঙে গেছে, আসলে এর মেরামত করা সম্ভব না।
কি হয়েছে, বাচ্চা অসুস্থ, জ্বর এসছে, ঠান্ডা লেগেছে এরকম।
বাজেট সংকটের কারণে বৈদ্যুতিক ফ্যান কম।
দুপুরের সময় যদি আমাদের school শেষ করে দেওয়া যায় তাহলে বাচ্চাদের অনেক ছেলে মেয়েদের অনেক সুবিধা হয়।
বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে সমাধানের আশ্বাস কর্তৃপক্ষের।
এই বেল্টের জন্য আলাদা কোনো টাইম শিডিউল করতে পারেন কিনা সেটা আমরা অনুরোধ করব। যদি হয় সেটি হলে আমাদের এলাকার ছেলে মেয়েদের জন্য খুব ভালো হবে। পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা নেই, সেগুলোতে আমাদের সিভিক ফান্ডের যে বরাদ্দ আছে সেখান থেকে যতটা সম্ভব আমরা এটা মেক আপ করার চেষ্টা করব।
জেলা প্রাথমিক শিক্ষা অফিসের তথ্য মতে jhenaidah এর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা নয়শো সাতটি আর শিক্ষার্থীর সংখ্যা এক লাখ সাতষট্টি হাজার চারশো একজন। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, jhenaidah.